গুড মর্নিং বন্ধুরা, কি করছো? আমার দেখো সকালবেলায় চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, এই যে আটা রুটি করতে হবে। তো আমি আজকে রুটি খাবো না, আমার ভাত আছে। তো তোমরা কালী পুজোটা কীভাবে কাটালে সব ভিডিও শেয়ার করো, আমি দেখে দেবো, ঠিক আছে? আর যেভাবে আমার পাশে আছো সেভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর গুড মর্নিং সবাইকে। কেমন আছো, কী কাজ কী করছো বলো বন্ধুরা? আমি একটু সকালবেলায় মানে এই যে রুটি করতে করতে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো ভাবলাম একটু রুটিও করি আর তোমাদের সাথে গল্পও করি। যাই হোক, লাইভে দুদিন গল্প হবে না, যার জন্যই আর কি। রবিবার বসলেও বসতে পারি, তারপরে আর হয়তো বসা যাবে না। রবিবার আমি বাপের বাড়ি যাওয়ার কথা, তো রবিবার বিকালে করে আর ওখানে তো আর লাইভ করা যাবে না, যেহেতু একটু সমস্যা আছে যার জন্য। তো বাপের বাড়ি গেলেও আমি লাইভ করি, কিন্তু আমি যখন যাব সেই মুহূর্তে আর করা যাবে না, সমস্যা আছে যার জন্য। তো আমি বাড়ি আসবো, তোমাদের সাথে আবার গল্প করব, ঠিক আছে বন্ধুরা? এখন রুটি করব আর হচ্ছে তরকারি করব, ঠিক আছে? আর আমার জন্য ভাত করব, পটল ভাজবো, আলু ভাজবো। যেহেতু আমার আজকে রুটি খেতে ভালো লাগছে না, জানি না কেন, আমি রুটি খাই সকালবেলাটা, কিন্তু আজকে খেতে ভালো লাগছে না বলে আমি ভাত খাবো। আর মেয়েকেও ভাত খাবো, ঘি দিয়ে গরম গরম আলু সেদ্ধ দিয়ে ডিম ভাজবো, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদা হচ্ছে ভাত খেতে চায় না একদম, আর আর ওকে ভাত না দেওয়াটাই ভালো। তোমরা তো সবাই দেখেছো, ওকে ভাত না খাওয়াটাই ওর পক্ষে বেটার। তো শীতকালে তো আমাদের এখন রাতেও রুটি হবে, খেতে চায় না কিন্তু জোর করে খেতে হয়, যেহেতু করতে হয় যার জন্য। আর শীতকালে ভাত খেতেও মানে গরম ভাত ঠিক আছে, ঠান্ডা ভাত যদি থেকে যায় ওটা খেতে সত্যি একটু প্রবলেম হয়। কালকে ভোরবেলায় আমি বেরিয়ে যাব, বুঝলে বন্ধুরা। তো আমার বান্ধবীর বাবা মা সত্যি খুব ভালো, জানো তো, অনেক দিন ধরে আমা মানে আমাকে চেনে, আমি যেহেতু যাওয়া আসা করি আমাকে চেনে, তো আমাকে বলেছে যে যাতে তোর বন্ধুকে নিয়ে আয়, তো আমার মা আসবে বিকালবেলা, মাকেও নিয়ে যেতে বলেছে। তোমরা অনেকে হয়তো শুনেছো দাদা বৌদির বিরিয়ানি নাম করা, তো সেইখানেই হচ্ছে আমার বান্ধবীর বাপের বাড়ি। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, সবটাই তোমাদের শেয়ার করবো। ওর বাড়ি থেকে একটুখানি মানে টোটো করে যেতে হয়, স্টেশনের ওই দিকে, ব্যারাকপুর স্টেশনের ওই দিকেই ওই মানে যারা গেছো তারা তো জানো, আমি তো যাইনি কোনো দিন, তো আমি এই ফার্স্ট যাচ্ছি, বুঝেছো? তো সবটাই তোমাদের শেয়ার করবো, আমি কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো। আগে রুটি করতে পারতাম না, শাশুড়ির কাছে এসে শিখেছি রুটি কী করে করতে হয়, জানো, রুটি করতে পারতাম না।
ভাত ডালটা যাওয়া বা পারতাম, রুটি করতে একদমই পারতাম না। তারপরে অনেক বকা খেয়ে শিখেছি। সেই মানুষটা আজ অবশ্য নেই, তার কাছ থেকে শেখা। আমি সত্যি করে বাপের বাড়িতে বলতে শুধু ওই ভাত ডাল এটুকুনি মাঝে মাঝে করতাম, সেইভাবে আমার যে রান্না করা সেটা আমি কখনোই করিনি, ঠিক আছে। এখানে এসেই মানে আমার শেখা। আর শ্বশুরবাড়িতে এসেই বেশিরভাগ শেখে, বাপের বাড়ি থেকে কজন শিখে আসে খুব কম। তো চলো টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক জ্ঞান দিলাম, চলো tata.
Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পাইলে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখানে আমি হচ্ছে মানে ওই যে ডালের বড়া করব, তরকারি করব ডালের বড়া করে, আর হচ্ছে তোমার লতি করব চিংড়ি মাছ দিয়ে, এটাই রান্না করব। তো ওকেই বলেছিলাম আমি লতি মানে চিংড়ি মাছ আনতে, যে বড় মাছ আনতে না, যেহেতু ওই বড়া তরকারি করব বলে, তো সেটাই নিয়ে এসেছিলো। তো যাই হোক ওটা দিয়ে মানে লতিটা করে ফেলবো, আর হচ্ছে তোমার ওইদিকে ওই বড়ার তরকারিটা করবো, আর সেরকম কিছু করব না। আর ফ্রিজে টুকটাক থাকে ওই দিয়ে আর কি হয়ে যায়, বেশি অত রান্না করি না আমি। তো দেখো আলুটা আগে ভেজে নেবো, তারপরে যেরকম মশলা দিয়ে কষিয়ে তারপরে আর কি জল দেবো। বড়ার তরকারিটা খারাপ হয় না, ভালোই হয় খেতে, আমার তো ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে জানিও বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে খেতে। তো তোমাদের কেমন লাগে জানিও, ঠিক আছে। তো রান্নাটা আমি সকাল সকালই করে ফেলি, যেহেতু একটার মধ্যে আমরা লাঞ্চ করে নিই, তার জন্য আমি সকাল সকালই টিফিনটা করে ফেলি। তো দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মানে মশলাটা দিয়ে দেবো। মশলা ফসলা সব রেডি করাই রয়েছে, একদম কমপ্লিট সব কিছু। আর এদিকে সকালবেলায় কী করবো ভাবছিলাম, তো কটা লুচি করলাম আর একটু আলুর তরকারি করলাম। মেয়ে আবার রুটি খেতে চায় না, আমার না রুটিটা ঠিক পছন্দ না, আর আগে আমি লুচি পরোটা পছন্দ করতাম না, কিন্তু এখন কী হয়েছে জানি না, আমার মানে লুচি খেতে ভালো লাগে, তারপর পরোটা খেতে ভালো লাগে, মানে রুটিটা খেতে ভালো লাগে না, কেন জানি না। তো যার জন্যই আর কি তোমার করি মানে করি এগুলো মাঝে মাঝে। আর তোমাদের দাদার খাওয়া এগুলো খুবই বারণ, মানে বারণ এগুলো, ঠিক আছে, তেল দেওয়া মানে বেশি খাওয়া যাবে না, তো ওকে রুটি করে দিই, আর আমাদের জন্য ধরো এটা করি টুক অল্প একটু, ওকেও রুটি করে দিই, যেহেতু ওর হবে না এগুলো, মানে তেল জাতীয় জিনিস তেলে ভাজা এগুলো চলবে না, ঠিক আছে। তাও তো টুকটাক করে দিই, কারণ আলাদা রান্না করা তো সম্ভব না, মেয়ের আলাদা, ওর আলাদা, আমার আলাদা, তো সম্ভব না, তাই অল্প মশলা দিয়েই করি। আর এটা দেখো, এটা লতিটা ছাড়িয়ে রেখেছিলো তোমাদের দাদা, আমাকে ছাড়াতে হয়নি। আর দেখো চিংড়ি মাছটা বড় পাইনি, ছোটোই পেয়েছে। তো যাই হোক এই লতি দিয়ে করে নেবো চিংড়ি মাছটা। আর দেখো লতিটা করবো হচ্ছে, দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, মশলা করা আছে, দিয়ে লতিটাকে ভালো করে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়ে ভেজে নেবো, দিয়ে মশলাটা করা আছে মশলাটার মধ্যে দিয়ে দেবো।
ঠিক আছে? তোমরা এই কদিন আমার ভিডিওগুলো একটু দেখে দিও, ঠিক আছে বন্ধুরা? আমিও দেখে দেবো। দেখো মশলা আদা রসুন পেস্ট করা আছে, আর ওদিকে ডিমের ঝোলও করেছিলাম আর লতি করেছিলাম। তারপরে দেখো বিকালবেলা একটু বান্ধবীর বাড়ি যাব, একটু আর্জেন্ট দরকার আছে, যেহেতু আমার মেয়ের হাতের কাজটা তো আমার বান্ধবী করে দিয়েছে, বলে তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি।
হাই বন্ধুরা, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে।
যা এখানে ভয়েসটা আমি দিতে ভুলে গেছি, মিউট করে দিয়েছি বন্ধুরা, কি জ্বালা।
তো আমি হচ্ছে মানে কি বলছি, মানে কালী পুজো থেকে ভাইফোঁটা অবধি, ঠিক আছে, আমি কাউকে সাপোর্ট করতে পারবো না, আর আমি কারোর লাইভে যেতে পারবো না, ঠিক আছে। দুদিনের জন্য আমি ছুটি নিলাম, তারপরে ভাই সব মিটে যাক, তারপরে এসে আমি আবার সবার সাথে কথা বলবো, সবার লাইভে যাবো, ঠিক আছে। তো এই কটা দিন তোমরা মানে আমার পাশে থাকো, আমি যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো তোমরা একটু দেখো, ঠিক আছে। জানি না ভিডিও ছাড়তে পারবো কি না, যদি সেরকম সুযোগ সুবিধা পাই তাহলে নিশ্চয়ই ছাড়বো, আর যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে আর ছাড়তে পারবো না। তো এটাই বলার ছিল। আর তোমরা কেমন আছো, তোমরা কি কেমন মানে কিভাবে কালী পুজো তারপরে ভাইফোঁটা কী করে কাটালে সব কিছু শেয়ার করো। তো চলো টাটা। আর আমার আমাদের আমার মানে আমার সাথে যেটা হবে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো এটাই বলার ছিল। যতদিন ইউটিউবে আছি আর কি সে ততদিন পাশে থেকো, যখন আর থাকবো না তখন আর
এই শোনো।
থাকতে হবে না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে একটু গল্প করার জন্যই আর কি তোমাদের সামনে এলাম। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিও তোমাদের দেখে দেবো, ঠিক আছে। আমি সবার লাইভে হয়তো যেতে পারবো না, কিন্তু আমি তোমাদের ভিডিও দেখে দেবো, তোমরাও আমার ভিডিও দেখে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো।
দেখো বান্ধবী চা বসিয়ে দিয়েছে, চা কফি নিয়ে এসেছে। ও আমার মতন কফি খুব ভালোবাসে, চা করে তারপরে কফি দিয়ে দেয়। ও সারা গরমটাতে তাই করেছে, যেমন আমিও করি, আমার কফি খেতে খুব ভালো লাগে। জানি না কেন যদি কোনো বিয়ে বাড়ি পড়ে না, আগে এত কফি খেয়ে নিই যে আমি আর পরে ভাত খেতে পারি না, মানে ওতেই খিদেটা একদম মানে মেরে দেয়, খেতে পারি না, ভাত খেতে পারি না। তো যাই হোক, ওদের বাড়ি থেকে হাতের কাজটা আনার জন্যই আরও গিয়েছিলাম। তো তোমাদের দাদার জন্য মুড়ি মাখছে, আমরা মুড়ি খাবো না, তোমাদের দাদার জন্যই মুড়ি মাখছে। ও ছিল, যেহেতু আমার হাঁটতে একদম ভালো লাগে না, তাই জন্য বললাম তুমি গাড়ি নিয়ে একটু বসো, গাড়ি নিয়ে যখন এসছো আমি হেঁটে হেঁটে আবার যাবো, তুমি গাড়ি নিয়ে একটু বসো, আমি চলে যাবো, যেহেতু আমার লাইভ আছে ওই জন্য আমি আর কি তাড়াতাড়ি চলে এসেছিলাম। ও বসেই ছিল ওখানে, তো চা খেলো আর ওই তোমার মুড়ি খেলো, দিয়ে তারপরে আমরা সব চলে আসলাম। তো দেখো চা ওর কমপ্লিট, ওর মধ্যে সব দিয়ে দিয়েছে, চা দিয়েছে, কফি দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে ওর মধ্যে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানিও, ঠিক আছে? ওর মেয়েকে, বড় মেয়েকে পড়াতে এসছে, তাও বললো যে তুই আয়, যেহেতু হাতের কাজটা নিয়ে যাই। আমি বললাম যে ঠিক আছে আমি যাচ্ছি, অসুবিধা নেই। তো আমি একাই গিয়েছিলাম মেয়েকে ওখানে পড়তে দিয়ে, তারপরে আমি আর কি গিয়েছিলাম, বুঝলে। তো যাই হোক, ও চা করছে, আর ছোটো মেয়েটার পড়া হয়ে গেছিলো, ছোটো মেয়েটা আমার সাথেই ছিল।
তো বলছে চা পাতা কম হয়েছে, আর একটু চা পাতা দিয়ে দিল। আর মুড়িটা লং লঙ্কা দিয়ে মুড়ি মেখে ওকে দিয়ে দিল। তো ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করছি না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা যে এত ভিডিওটা পুরো দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত ঘুম পাচ্ছে, কি ভয়েস দেবো, মানে হাই তুলে তুলে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো যাই হোক দিয়ে দিয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে এবার আমি বাড়ি ফিরবো। আর আমার মেয়ের হাতের কাজটা দেখে নাও, এই দেখো বানিয়ে দিয়েছে, ওর মেয়েরও আর আমার মেয়ের সমান একদম। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। তো পরের ব্লগে আবার দেখা হবে, চলো টাটা, সবাই ভালো।